আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো টেংরা মাছ এবং ঝিঙে দিয়ে অসাধারণ একটা রেসিপি। তো চলুন রেসিপিটি বানানো যাক। এখানে আমি প্রথমে টেংরা মাছ নিয়েছি, এরপর মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলোর প্রায় প্রত্যেকটার পেটে ডিম ছিল, তো ডিমওয়ালা টেংরা মাছগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মাছটাকে প্রথমে আমি লবণ এবং হলুদ দিয়ে এটাকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে এই যে পেঁয়াজ এবং রসুন গ্রেট করে নিয়েছি এভাবে। তো আপনারা চাইলে এখানে বাটাও দিতে পারেন বা কেটেও দিতে পারেন। তো এটা তেলে দিয়ে আমি এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এখন এটা আমি তেলের সাথে ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তো এটা তেলের সাথে কিছুক্ষণ এভাবে ভেজে নিলে তরকারির কালারটা কিন্তু অসাধারণ আসে। তো এরপর আমি মশলাটা ভালো করে কষানোর জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি। আর এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো মশলার উপরে যখন তেলটা ভেসে এসেছে তখন আমি ম্যারিনেট করা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে মাছটাকে যদি এভাবে ম্যারিনেট করে রান্না করেন, এভাবে কষিয়ে, তাহলে মাছটার ভেতর লবণ ভালো মতো প্রবেশ করতে পারে। তো আপনারা চাইলে ট্যাংরা মাছটাকে ভেজেও রান্না করতে পারেন, তবে আমার কাছে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো আমি এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে এটা মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছটা কষানোর সময় অবশ্যই কিন্তু আলতো হাতে নেড়ে দিবেন। এ পর্যায়ে মাছটা অনেকটা নরম থাকে, জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চাইতে একটু কম রাখবেন, তাহলে বেশি ভালো হবে কষিয়ে নিতে, তাহলে নিচ থেকে লেগে যাবে না। তো দেখুন আমি আলতো হাতে মাছটাকে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। আর সে মশলায় আমি কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ঝিঙেগুলোকে দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিব। আর এই তো কষিয়ে নিয়েছিলাম যে মাছটিকে উঠিয়ে নিয়েছি সেটাই আপনাদের দেখালাম। তো এই তো আমি ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢেকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। তো যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়ে কিন্তু ঝিঙেগুলো কষিয়ে নেওয়া হয়ে যাবে, এক্সট্রা করে পানি দিতে হবে না।
তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং subscribe করে আমার পাশেই থাকবেন। আর যেসব আপুরা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি ঝিঙেগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে আমি যে মাছগুলোকে উঠিয়ে রেখেছিলাম তো সেই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো ঝোলের পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা আমি এভাবে একটু চিড়ে নিয়েছি, এতে করে ঝাল বের হবে না, শুধু কাঁচামরিচের যে ফ্লেভার সেটা বের হবে। তো আমি এ তো কাঁচামরিচ দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে এটাকে মিশিয়ে তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। আমার তরকারিটা হয়ে গিয়েছে, এ তো নামিয়ে নিলাম। তো দেখুন কালারটা কি সুন্দর এসেছে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।